ট্রেলারটা দেখে আমিও একটু ইমোশনাল হয়ে গেছি। আর আমার মনে হয় যে এই ছবিটা, আমি ট্রেলারটা দেখে এখন অবধি যতটা বুঝতে পারলাম, অ্যাজ অ্যান অডিয়েন্সই বলি, যে ছবিটার মধ্যে না সব কিছুর এসেন্স আছে। হাসিও আছে, কান্নাও আছে, ভালোবাসা আছে, আবেগ আছে, কিছু কিছু খুব সুন্দর কথা আছে। আমার মনে হয় যে আমরা প্রত্যেকেই কিছু না কিছু সিন, কিছু কিছু কথা, সব কিছুর সঙ্গে আমরা রিলেট করতে পারবো। তো এমন আমার মনে হয় প্রজাপতি2 এমন একটা ছবি যেটা মানে আমাদের সবার সঙ্গে খুবই রিলেটেবল হবে ইমোশনালি।
আচ্ছা জ্যোতিদি, এটা ফার্স্ট সিনেমা, তো ডেবিউ করছো, কিরকম কি এক্সপিরিয়েন্স আমাদের সাথে একটু শেয়ার করো।
ভীষণ ভালো, মানে সবাই আমরা ভাবি যে ভালো কাজ করব, বড় পর্দায় কাজ করব। এবার সাথে যদি দেবদা, অতনুদা এবং অভিজিৎদার মতো মানুষকে পাওয়া যায়, তো ডেফিনেটলি আমি আমার চেষ্টা করেছি 100% দিয়ে, ওনারাও আমাকে কাজটা করিয়ে নেওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করেছেন। তো জানি না বাকিটা কী হয়েছে, দর্শক বলবেন। আর মিঠুনদা আছে, দেবদা আছে, ওনাদের দেখে আমরা বড় হয়েছি, ওনাদের সঙ্গে কাজ করতে পারা, ওনাদের সামনে থেকে অভিনয় করতে দেখার যে প্র্যাকটিক্যাল শিক্ষাটা, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। হয়তো এরপরে কি কাজ করব না করব সেটা পরের কথা, বাট যতদিন বেঁচে থাকবো এই প্রজাপতি2 আমার কাছে একটা সম্পদ হয়ে থাকবে, যা যা শিখতে পেরেছি।
জ্যোতিদি, একটা কোয়েশ্চেন ছিল যে প্রজাপতি তো তুমি নিশ্চয়ই দেখেছো 1 এবং 2-তে তুমি কাজ করছো, এবং সেই সময় একটা কি নস্টালজিক লাগছে সেই সময় যখন পর্দায় দেখেছো বড় পর্দায়, এবং এখানে তুমি নিজেকে মিঠুন দার সঙ্গে দেবদার সঙ্গে একসঙ্গে কাজ করছো, কোথাও নস্টালজিক না এক্সাইটেড?
হ্যাঁ, দেখো, প্রজাপতি যখন আমি দেখতে গেছিলাম সিনেমা হলে, বাবা আর ছেলের মধ্যে যে এত দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক দেখানো হয়েছিল না, আমার খুব ভালো লেগেছিলো, প্রচণ্ড ভালো লেগেছিলো। বা ডেফিনেটলি তখন তো ভাবতে পারবো না যে প্রজাপতি 2-তে, বা তখন তো মনে হয় আমি ধারাবাহিকও করিনি, তখন আমি ইন্ডাস্ট্রিতে আসি পর্যন্ত নি। তো প্রজাপতি2 এর অফারটা যখন আমি পেয়েছিলাম, আমি হ্যাঁ আচ্ছা, তো গল্পটা না অনেকটাই আলাদা, মানে এখানে তিনটে জেনারেশনের কথা দেখানো হচ্ছে, বারবারই আমরা বলছি, তার সাথেও আছে বাবা সন্তান বা সন্তান বাবা, তার জন্য একে অপরের জন্য কী কী করতে পারে না পারে, সেগুলোর জন্য প্রজাপতি2 দেখতে হবে।
এদিকে দি আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে, সেটা হচ্ছে যে যখন আমরা সম্পর্কের ছবিতে অভিনয় যখন করো, তো সম্পর্কের ছবিতে অভিনয়ের ক্ষেত্রে আবেগ এমন একটা জিনিস যেটা খুব বেশি হয়ে গেলেও সমস্যা, কম হয়ে গেলেও দর্শকরা মানে ট্রোল করবে। তো যখন তুমি যে কটা ছবি এর আগে করেছো, অনেক ছবিতেই আবেগ একটা ইম্পর্টেন্ট পার্ট প্লে করেছে। তো আবেগ নিয়ে মানে ইমোশনকে যখন এক্সপ্রেস করো বিং অ্যান অ্যাক্ট্রেস, কতটা চ্যালেঞ্জিং, এবং এই ছবিতে তো প্রচুর আবেগপ্রবণ একটা ছবি, কারণ সম্পর্কের ছবিতে আবেগ থাকে, তো তুমি যদি একটু বলো।
যদি ইমোশন ওয়ার্ডটাকে ধরি, তাহলে বলবো ইমোশন শুধুমাত্র সেটা নয় যেটা আমাদেরকে কাঁদায়, ইমোশন সেটাও যেটা আমাদেরকে হাসায়, রাগায়, সবটাই ইমোশনের মধ্যে পড়ে।
এবার এক্ষেত্রে যদি হয় যে আমি যখন কাজ করি যে কোনো ছবিতে, আমি সবসময় চেষ্টা করি যে ওই জায়গাটাতে বা ওই চরিত্রতে যদি আমি অ্যাজ এ হিউম্যান বিইং সেখানে প্রেজেন্ট থাকতাম, তাহলে সেখানে আমি কিভাবে রিয়্যাক্ট করতাম। যদি আমি সেভাবেই তখনও অভিনয়টা করার চেষ্টা করি। আর আমার মনে হয় যে যেহেতু আমি খুবই চরিত্রের সঙ্গে কানেক্ট করে করার চেষ্টা করি, তো হয়তো অডিয়েন্সও সেভাবে কানেক্ট করতে পারবে। কারণ আমি যদি আমার ক্যারেক্টারটাকে সত্যি বলে না মানি, আমি অডিয়েন্সকেও সেটা সত্যি বলে মানাতে পারবো না।
শ্রীপর্ণাদির কাছে যদি আসি যে পরপর তিনটা সিনেমা দেবদার সাথে, তো একটু যদি বলো এই সিনেমার এক্সপিরিয়েন্স।
শ্রীপর্ণাদি, শ্রীপর্ণাদি একটু এগিয়ে আসবে?
ভীষণই ভালো এক্সপিরিয়েন্স। হ্যাঁ, ভীষণই ভালো এক্সপিরিয়েন্স, অলওয়েজই ভালো এক্সপিরিয়েন্সই হয়। প্রথম কথা, দেবদার সাথে কাজ করার একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমরা তিনজনেই কাজ করেছি, তিনজনেই জানি যে ভীষণ এনার্জেটিক একটা মানুষ, ভীষণ মানে হয় না এনার্জিটা, একটা পজিটিভ এনার্জি চারিদিকে ছড়িয়ে যায়, তো সেই এনার্জিটা অলওয়েজ আমরা ফিল করি সেটে। আর অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু, মানে একটা ছোট শর্ট নিয়ে আমার টনিকের কথা বলতে গেলেও মনে পড়ে যে শর্টটা কি করব, কীরকমভাবে বেটার হবে, অলওয়েজ চলতে থাকে। মানে মানুষটা এই জায়গায় পৌঁছে গেছে, তারপরেও এই জায়গায় পৌঁছেছে কেন সেটার যে জার্নিটা এখনো ওনাকে দেখলে কিন্তু জানা যায়। মানে একটা শর্ট নিয়ে এখনো অতটাই খুঁতখুঁতে।
আরেকটা খুব ভালো জিনিস আমার মনে হয় যে দেবদার শট নিয়ে যেহেতু তুমি বললে, আমি একটু ইন্টারাপ্ট করলাম তোমাকে, আমি অলওয়েজ দেখেছি যে যখন নিজে শট দিচ্ছে, নিজেও তো বেটার ডেফিনেটলি হচ্ছে, প্রত্যেকটা শট বেটার করার চেষ্টা করছে, তার পাশাপাশি যারা কো অ্যাক্টার্সরা আছে তাদেরকেও হেল্প করছে যাতে তারা আরো বেটার হতে পারে।
হুম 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 একদম
So that's a huge,
একদম একদমই তাই।
একদম একদম একদম।
huge
আবার শর্ট দিয়ে আসার পরে মানে আমরা কত কি শেখার আছে প্রত্যেকটা, মানে ঠিক ছিল, মানে এটা মানে আমি কে বলার, মানে লাইক এরকম ফিল
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় যে you are superstar, mega star, মানে এখনো অবধি কে কি ভাবছে বা কিরম ভাবে বেটার করা যায়, হোমওয়ার্ক মানে শেখার মতন হোমওয়ার্ক, মানে আমি অবাক হয়ে যাই এবং তখনই মনে হয় যে কেন দেবদা দেবদা। তো সেইগুলো শিখতে পারি। এবং অভিজিৎ দা, অতনুদা এবং শুভদীপদার যে স্ক্রিপ্ট রয়েছে এখানে, সবটা মিলিয়ে এখানে কাজ করতে এত মানে এত ভালো লাগে, এত ইমোশনাল যে পোর্শন তোমরা যেটা বলছিলে, সেইখানে মানে মনে হয় যে নিজের চরিত্রের মধ্যে ঢুকতে পারছি। সবসময় সেটা আমাদের সুযোগ হয় না, তো ভীষণ ভালো লাগে, ভীষণ একটা
লাস্টে তো ট্রেলার লাস্ট কথাটা জাস্ট আমার ভীষণ হার্ট টাচ করেছে আমাকে, ভীষণ
একদম সবার ভীষণ ভীষণ।
একদম একদম।
ভাবে।
এই কথাটা তো আমি জানি একদম ভাইরাল হবে, সবাই সবাইকে এই কথাটাই বলবে, তো সবাইকে এরকম করে আরো অনেক এরকম অনেক, যেটা ইধিকা বললো যে আরো অনেক অনেক এরকম কথা, অনেক সিনস থাকবে যেগুলো ডেফিনেটলি আপনাদের সকলের ভীষণ ভীষণ ভালো লাগবে।
<laughs>
তাই আর কিছু বলবো না, আপনাদের যেটা করতে হবে আপনারা সেটা করবেন। 25 ডিসেম্বর কি করবেন, চলে যাবেন সিনেমা হলে এবং দেখবেন প্রজাপতি 2।
2।
আর আমাদের সব থেকে বড় স্টার এখানে আছে।
এই তো এসছে, বলো।
সবাই দেখতে যাবে প্রজাপতি 2 25 ডিসেম্বর। আমি তোমাদেরকে ক্রিসমাস গিফট দিলাম।
ইয়ে।
Thank you.
তুমি একবার লাভ you papa বলে দাও।
হ্যাঁ, লাভ you পাপাটা।
একটা
Love you papa
হ্যাঁ,
লাইন হোক।
Love you papa,
আহা কি ভালো।
আরেকবার।
I love you papa,
অনুমিকা গানটা জানো? গানটা।
হ্যাঁ বলো।
love you papa.
ও স্টেপ করে দেখিয়ে দিল একদম।
হ্যাঁ।
এইটা এটা।